হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ভোর 6টা ঘুম থেকে উঠে চলে যেতেছি বাড়িতে একটা কাজে। শুরুতে চলে আসলাম নিউ মার্কেটের সামনে, এসে গাড়িতে উঠে চলে আসলাম নতুন ব্রিজ। এটা ছোটবেলা থেকে শুনতেছি নতুন ব্রিজ, কিন্তু এখনো পুরাতন হইতেছে না। নতুন ব্রিজ, নতুন ব্রিজ থেকে গেছে। এক ঘুমে চলে আসলাম আমাদের লোহাগাড়া আমিরাবাদ। আমিরাবাদ এসে আরেকটা গাড়িতে উঠে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। সামনে কতটুকু গিয়ে দেখতেছি হোটেল মাসাবি, অনেক সুন্দর লাগতেছে, কিন্তু কোনোদিন ঢুকি নেই, সময় পাইনি তাই জন্য। সামনে আর কতটুকু গিয়ে দেখতেছি মডেল মসজিদ, অনেক একটা সুন্দর মসজিদটা, দেখতে অনেক সুন্দর লাগে। দুইবার নামাজ পড়ছিলাম মসজিদে, অনেক সুন্দর, মাশাআল্লাহ, অনেক সুন্দর লাগতেছে। গাড়ির থেকে নেমে চলে যাচ্ছি বাড়িতে। বাড়ি যাওয়ার সময় এই রোডটা দিয়ে যেতে অনেক ভয় করে। একটা বড় গাছ কোন সময় না আমার গায়ের উপর পড়ে ঝাঁপে যায়, অনেক ভয় করতেছে। সামনে আর কতটুকু গিয়ে দেখতেছি অনেক কাঁঠাল গাছ, কাঁঠাল গাছের বাগান এটা। অনেক কাঁঠাল ধরছিল, কিন্তু একটা কাঁঠাল থেকে সুগন্ধ বাড়িতেছে এভাবে, কাঁঠালটা পেকে পাখি খাই ফেলছে তাই জন্য। আরেকটা দেখতেছি ছোট্ট আনারস গাছ, আনারস গাছের মধ্যে একটা আনারস ধরছে, অনেক সুন্দর লাগতেছে গাছটা। এবার বাড়িতে এসে ব্যাগটা রেখে চলে গেছি আম গাছের নিচে। আম গাছের নিচে এসে দেখতেছি একটা আম নেই, সব আম সবাই পেড়ে ফেলছে, শুধু কয়েকটা আম আছে গাছের আগার মধ্যে। কয়েকটা দেখতেছি গাছের আগার মধ্যে পেকে লাল হয়ে আছে। আপনাদেরকে একটা জুম করে দেখাতেছি, অনেক সুন্দর লাগতেছে আমগুলো। আমি বাড়িতে এলাম এই গাছের জন্য, আম পাড়ার জন্য। একটু সাপোর্ট করবেন, এটা আমার নতুন আইডি। আসসালামু আলাইকুম।